আজকের গল্প শুরু হচ্ছে আলী নামের এক দরিদ্র মানুষের জীবন থেকে। পকেটে আছে মাত্র ১০ টাকা। এই ১০ টাকা দিয়েই আজকের দিন চালাতে হবে। আলী বাজারে যায় কাজ খুঁজতে, কিন্তু সেখানে শোনে আজ তো আড়ত বন্ধ, কালকে আসেন। আলী ভারাক্রান্ত মনে ভাবে, ইয়া আল্লাহ, ২-৩ দিন হল কোনো কাজ নেই, আজও কাজ হল না। ক্লান্ত শরীরে বাড়ি ফিরে আসে সে। স্ত্রী আয়েশাকে জানায়, আজও কোনো বাজার করতে পারিনি, ঘরে সামান্য ময়দা আছে, ওই দিয়েই চালিয়ে নিও। আয়েশা ধৈর্য ধরে উত্তর দেয়, ইনশাআল্লাহ, ওইটুকুই যথেষ্ট, আল্লাহর রহমতে দিন কেটে যাবে। ময়দা দিয়ে খামির তৈরি হল, কিন্তু রুটি বানানোর আগেই মনে পড়ল বাড়িতে আগুন নেই। আয়েশা প্রতিবেশীর কাছ থেকে আগুন আনতে বের হল। এদিকে দরজায় কড়া নাড়ল এক ভিখারি। বাবা, কিছু খাবার দাও। আলী দ্বিধাহীন কণ্ঠে বলল, চাচা, ঘরে আর কিছু নেই, এই যে সামান্য আটার খামির, এটা নিয়ে যান, রুটি বানিয়ে খেয়ে নিন। আয়েশা ফিরে এসে দেখে খামির নেই। জিজ্ঞেস করতেই আলী উত্তর দেয়, আমি আমার এক বন্ধুকে খামিরটা দিয়েছি, সে আমাদের রুটি বানিয়ে পাঠাবে। আয়েশা অবাক, এমন কোন বন্ধু আছে যে আমাদের জন্য রুটি বানাবে? আলী হেসে বলে, আছে আছে, অপেক্ষা করো, তুমি নিজেই বুঝতে পারবে। কিছুক্ষণ পর দরজায় কড়া নাড়ে প্রতিবেশী আনিস, হাতে এক ঝুড়ি রুটি আর এক হাঁড়ি গোশত। সে বলে, আমার স্ত্রী রান্না করেছে, প্রতিবেশীর হক আদায় করতে পাঠিয়েছে, নিন ভাই। আলীর চোখ ভিজে ওঠে। আলহামদুলিল্লাহ, দেখছ আয়েশা, আমি আমার বন্ধুকে খামিরটা দিয়েছিলাম আর তিনি রুটি গোশত দুটোই পাঠালেন। আয়েশা এবার বুঝতে পারে, আপনি বন্ধু বলতে আল্লাহকেই বুঝিয়েছিলেন। আলী মাথা নিচু করে বলে, হ্যাঁ, আল্লাহর পথে দান মানে আসলে আল্লাহকেই দেওয়া, আর আল্লাহ যখন ফেরত দেন তখন তা হয় আরও উত্তম। কয়েক মাস পর দরিদ্র জীবনে অভাব, আর অন্যদিকে পাশের বাড়ির বউ প্রতিদিন নতুন কাপড় গয়না পরে বেড়ায়। হতাশায় আলীর স্ত্রী একদিন বলে ওঠে, হয় আমাকে তালাক দাও, নয়তো তুমি ভাইয়ের মতো মূর্তি পূজা করো। আলী স্তম্ভিত হয়ে যায়, আল্লাহর বান্দি এমন কুফরি কথা কিভাবে বলো? চিন্তা করো না, কাল থেকেই অন্য কোনো কাজের চেষ্টা করব। সত্যি আলী কাজ খুঁজতে বের হয়, সারা দিন চেষ্টা করেও কিছু পায় না। শেষে নামাজে দাঁড়িয়ে কান্নাকাটি করে, ইয়া আল্লাহ, আমার জন্য দরজা খুলে দিন। এরপর সে শুনতে পায় বাদশার দরবারে কাজের সুযোগ আছে। আলী ২৯ দিন সেই কাজ করে, প্রতিদিন আল্লাহর ইবাদতে সময় কাটায়। ৩০তম দিনে হঠাৎ সে অন্য এক ইহুদির কাছে কাজ করতে যায়।
আর সেদিনই বাদশাহ তার মজুরি পাঠান, ২৯ দিনের জন্য ২৯টি স্বর্ণমুদ্রা। দূত এসে আলীর স্ত্রীকে জানায়, যদি আপনার স্বামী ৩০ দিন পূর্ণ করতেন তবে আরও বড় পুরস্কার পেতেন, কিন্তু আফসোস, আজ তিনি কাজ করেননি। খবর শুনে আলী ভেঙে পড়ে, ইয়া আল্লাহ, আমি কি করলাম? সারা জাহানের বাদশাহ আপনার দরবার ছেড়ে অন্যের কাছে গেলাম, আমাকে ক্ষমা করুন। তার জবান থেকে শুধু এই দুয়াই বের হয়, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।